আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা FOTON TM PLUS 1200 কেজির গাড়ি ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত ক্রেতা হলো রাইসুল ভাই। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো ১৫,৮০,০০০ টাকা। ৩,৩০,০০০ টাকা জমা দিয়ে গাড়িটা নেওয়া যায়, বাকিটা ১৮ মাস অথবা ৪৮ মাসে পরিশোধ করা যায়। উনি ৬টা ফ্রি সার্ভিস পাবেন এবং ২ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আসুন আমাদের সম্মানিত ক্রেতায় গাড়ির চাবিটা বুঝে দিই। ধন্যবাদ। এটা হলো আপনার চালান আজকের, আর এটা হলো আপনার সার্ভিস বুক। প্রথমটা ২,০০০ কিলোমিটার, বাকিগুলো ৫,০০০ পর্যন্ত ২৭,০০০-এ ৬টা সার্ভিস পুরো বাংলাদেশে করতে পারবে। আমার কাছেও আসতে পারবে, কোনো সমস্যা নেই। ওকে, ধন্যবাদ। আচ্ছা, আসেন আসেন। হ্যাঁ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ফোটনের সাথে জয়েন হওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া করি আপনাদের গাড়ি ভালো চলুক, সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন এইভাবে। যাদের 1.2 গাড়ির প্রয়োজন আছে তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আসলে আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরে দেখ। ওকে, ঠিক আছে, ভিডিও হলে চলে যান। হ্যাঁ।
ক্যাটাগরি বইটা লইছেন? হ্যাঁ উজ্জ্বল ভাই, এই বইটা লইছেন?
কি সব দিছে ভিতরে,
না না, হ্যাঁ একটা বই দিল না নাম্বারের, এটার ভিতরে।
সব দিছে এটা ভিতরে। হ্যাঁ, সব। এটা হইছে, এইটা হইছে সার্ভিস সেন্টার সব।